ট্রেনের ইঞ্জিন থাকে সামনে, বগি থাকে, কয় না কথা কয়, বগি থাকে কই? পিছনে। আচ্ছা আপনারা বলুন তো, যদি ইঞ্জিনের সাথে বগিকে টাচ করে না দেয় তাহলে কি ইঞ্জিনের সাথে বগি চলে? প্রিয় ভাইয়েরা, যদি ইঞ্জিনের সাথে বগিকে টাচ করে দেয়া যায় তাহলে ইঞ্জিন বগিকে টেনে টেনে নিয়ে যাবে। ইঞ্জিন যাবে যেখানে, বগি পৌঁছবে সেখানে। এখন রাসূলুল্লাহ যাচ্ছেন একদিকে, উনার লক্ষ্য হলো এটা, আপনি আর আমি সেটাকে লক্ষ্য বানাই নাই, আমরা যাচ্ছি আর একদিকে। তাহলে রাসূলের সাথে জান্নাত পাওয়ার সম্ভাবনা নাই। নবীজির সাথে জান্নাত পেতে হলে রাসূলের জীবনের লক্ষ্যের সাথে আমাদের জীবনের লক্ষ্য মিলাতেই হবে। রাসূল কেন এসেছেন আমি গুরুত্বটা বুঝাচ্ছি যে লক্ষ্য মিলাতে হবে। লক্ষ্য কি এখনো বলি নাই। রাসূল হলেন ইমাম, আমরা তার মুক্তাদি। আচ্ছা, ইমাম যাহা করে মুক্তাদি সেটা করা কি নফল না ফরজ? ফরজ। ইমাম যদি সামিআল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ায়া যায়, তাহলে আপনি রুকুতে থাকার কোনো অধিকার আপনার আর নাই। মাসালা বুঝেন, যদি আপনি সুবহান রাব্বিয়াল আজিম তিনবারের জায়গায় আপনি একবার পড়ছেন, এই অবস্থায় ইমাম সাহেব সামিআল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ায়া গেছে, আপনার জন্য দ্বিতীয়বার সুবহান রাব্বিয়াল আজিম পড়ার অনুমতি আর নাই যে আপনি তাকে অনুসরণ করে দাঁড়ায়া যান। কারণ রুকুর তাসবিহ পড়া সুন্নত আর ইমামের অনুসরণ করা ফরজ। আপনি আত্তাহিয়াতু পড়তে বসছেন, কিছু ইমাম আছে আত্তাহিয়াতু পড়ার গতি এত বেশি হেরার লগে কুলান যায় না। তা আপনি আত্তাহিয়াতু পড়া শেষ করে দুরূদ শরীফ পড়বেন, তারপরে আবার দোয়ায়ে মাসুরা পড়বেন, কিন্তু ইমাম সাহেবের সাথে কুলাইতে পারতেছেন না, উনি এত টানে পড়ছে, আপনি দুরূদ শরীফ মাত্র শুরু করছেন, উনি সালাম ফিরাইয়া দিছে। এখন সালাম যখন ইমাম ফিরাইছে, মাসালা হলো তোমার দুরূদ পড়ার কোনো প্রয়োজন আর নাই, কারণ দুরূদ পড়া সুন্নাহ, দোয়ায়ে মাসুরা মুস্তাহাব, আর ইমামের অনুসরণ করা ফরজ। গুরুত্ব কি মুস্তাহাব আর সুন্নতের বেশি না ফরজের বেশি? ইমাম যাহা করে মুক্তাদি তাহা করিবে। এখন আমাদের ইমাম, আমাদের নেতাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবনের লক্ষ্য কি সেটাই বুঝলেন না, তো জান্নাত খুঁজেন কেমনে? আরে এই দেশে নাকি 92% মুসলমান। আমি কই এগুলো ফাও কথা, এগুলো কাজীর গরুর মতো, কেতাবে আছে গোয়ালে নাই।
বাস্তব মুসলমান যদি এদেশে 51% থাকতো, তাহলে অনেক আগে আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ চালিত হতো, পরিচালিত হতো। কত আগে সংবিধান হতো কোরআন, যদি 51% মুসলিম থাকতো। এগুলো ভোটার লিস্টিতে আছে। এই যে আমার হাতে এখানে কাগজ আছে, আমি যদি এখানে লিখি কলম নিয়া পোয়াকার পা নরশিকার নি, উচ্চারণ কি হবে? এতগুলো মানুষ জবাব না দিলে তো মজা লাগে না ভাই, কথা বলে। জবাব কি হবে? কাগজটা ভিজবে? এখানে যদি লিখি সরাইয়া গরু সুগার গুদন্তান্ন, উচ্চারণ কি হবে? কাগজটা পুড়বে? কারণ লিখায় আছে, বাস্তবে নাই। যদি বাস্তব পানি হতো কাগজ ভিজে যেত, যদি বাস্তব আগুন হতো কাগজটা পুড়ে যেত। 92% মুসলমান কাগজ কলমে আছে, বাস্তবে নাই। বাস্তবে 51% মুসলমান থাকতো, অনেক আগে কোরআনের রাজ কায়েম হয়ে যেত।